আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই সুখানসি রাস্তে দর পেস্তানে যা, এই সুখানসি রাস্তে দর পেস্তানে যা, বেকুশন্দা খুশনমি গরদদ রওয়া, মুস্তামে চু তৃষ্ণাবা জোয়ন্দা সুদ, ওয়াইজার মুর্দা বুয়াদ গোয়েন্দা সুদ, মুস্তামে চু তাজা আয়াত বেমালাল, সজ্জাবা গরদদ বাগুপ্তান গঙ্গলাল। বক্তাদের জবানের কথা গাভীর স্তনের দুধের মতো। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ মসনবী শরীফের ভিতরে তিনটে শেরের মাধ্যমে সুন্দর করে বুঝাইছেন। গাভীর স্তনের ভিতরে দুধ, দশ কেজি দুধ হয় সকালবেলা দোয়াইলে, কিন্তু দোয়ানোর আধা ঘন্টা আগে গাভীটার গাভীটাকে জবাই করে স্তন ফাড়বেন, পেট অপারেশন করবেন, কোনো জায়গা বোতল ভরা ব্যাগ ভরা দশ কেজি দুধ পাওয়া যাবে না। অথচ আধা ঘন্টা পরে দোয়াইলেই দশ কেজি হইতো। তো গতকাল সকাল দশটায় দোয়াইয়া রেখে দিছি, সাড়ে তেইশ ঘন্টায় দশ কেজি পেটের মধ্যে জমা করতে পারলো না, আর আধা ঘন্টা পরে যাইয়ে দশ কেজি হইতো, এটা কোন কথা? এই আধা ঘন্টার ভিতরে দশ কেজি দুধ হয় কখন, কিভাবে হয়? কয় গাভীর স্তনে পেটের ভিতরে দুধ জমা করা থাকে না। সকালে দুধ দহন করার সময় যখন বাচ্চাকে নিয়ে, বাছুরকে নিয়ে গাভীর বানের সাথে মুখ লাগাই দেয়, সে যখন চাটতে থাকে, আর ওই বাচ্চাটা বাছুরটার রিজিক হলো তার মায়ের স্তনের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে দশ কেজি দুধ তার পেটের মধ্যে বানাইয়া তার পেটের মধ্যে প্রেসার দিয়ে তারে কষ্ট দেয় না। যখন বাছুরে চাটা শুরু করে, জাস্ট ওই টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি মেশিন দিয়ে পেটের মধ্যে দুধ বানায়। কুদরতি মেশিনটার নাম কি? আল্লাহর মেশিনের নাম আছে, মেশিনের নাম মাত্র দুই অক্ষরে, কুন। মেশিনের নাম কি? কুন, কাপনুন পেশ। ওয়া ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন কোনো কিছু বানানোর ইচ্ছা করে আল্লাহ তাআলা, তখন কোন শব্দ বলে আর তা হয়ে যায়। বাছুরে যখন বানের সাথে মুখ লাগাইয়া চাটা দেয়, আল্লাহ কয় কুন লাবানান খালেসা, তুমি পিওর দুধ পেটের মধ্যে থেকে হয়ে আসো। এবার দুধ তৈরি হয় পেটের মধ্যে ওই সময়, কিন্তু দুধ হয় কোন জায়গাতে শুনলে আশ্চর্য হবেন। আমি আপনি যদি আমার ব্রেন খাটাইয়া খুঁজে নাও পাই, আল্লাহর কোরআনে বলছে, তার মধ্যে তো কোনো সন্দেহ। আল্লাহ পাক বলেন মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসা, জাস্ট ওই টাইমে রক্ত আর গোবরের মাঝ দিয়া আমি আল্লাহ তাআলা পিওর দশ কেজি, পাঁচ কেজি, তিন কেজি, দুই কেজি দুধ সঙ্গে সঙ্গে তৈরি করে বানের মধ্যে ঢুকাইয়া দেয়। গোবর ময়লা, রক্ত লাল আর দুধ সাদা, দৃষ্টান্তমূলক সাদা। জগতে যত সাদা আছে সব সাদাকে তুলনা করতে গেলে দুধের সাথে তুলনা করে। কাপড়টা দুধের মতো সাদা, দাঁত দুধের মতো সাদা, টুপি দুধের মতো সাদা, সব সাদারে দুধের সাথে তুলনা করে। অথচ সেই সাদা বের হয়েছে কোত্থেকে? রক্ত আর গোবরের মাঝ দিয়ে।
বাছুরে যদি মায়ের বানে চাটা দেয় তাহলেই সময় দুধ হয়, যদি বানে না চাইতে মার মুখ চাটিয়ে দেয় দুধ হবে? পেট চাটে পাছা চাটিয়ে দেয় দুধ হবে? আসবে না। সেম কোয়ালিটি, বক্তার জিব্বে ওয়াজ নাই, মাথার মধ্যে ওয়াজ নাই, বুকের মধ্যে ওয়াজ নাই, পেটের মধ্যে ওয়াজ নাই। যখন শ্রোতারা বসে আর তাদের অন্তর জিব্বে দিয়ে বক্তার বক্তার দিকে চাটা শুরু করে, আর সে আজিমের মালিক আসমান থেকে তখন মাথার মধ্যে কথা ঢুকাইয়া দেয়, সিনার মধ্যে কথা তৈরি করে, জবান দিয়ে কথা বের হইতে থাকে। আর যে যেমন পাত্র নিয়ে আসেন তার সেই রকম পাত্র ভরিয়ে দিয়ে বাড়ি যাবেন। এবার যদি আপনি এ জায়গা চাটা না দিয়ে বাদামে চাটা দেন, চানাচুরি চাটা দেন, পানে জাগর কাটেন, মোবাইলে চাটা দেন, তাহলে গায়ের পাছা চাটার মতো হবে, দুধ আসবে। যে কথাগুলো হয়েছে কথাগুলো ইয়াদ রাখবো, সামনে যে কথাগুলো আসবে সে কথাগুলো নেওয়ার চেষ্টা করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?